নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। আজকে আমি বানাবো আলু ফুলকপির রসা। তো আলু ফুলকপির রসাটা কিভাবে বানাবো, প্রথমে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিলাম শুকনো মরিচ। এটাকে একটু হালকা ভেজে নেব। যখন তেজপাতা আর শুকনো মরিচটা ভাজা হয়ে যাবে, দিয়ে দেব গ্রেট করা আদা, দেন দিয়ে দেব গোটা জিরা। এখন আমি দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটা আমি একটু হালকা সেদ্ধ করে নিয়েছিলাম। আজকে আমি একটা শর্ট ভিডিও ছেড়েছি, আমার আমি চাই তোমরা সেটা সবাই দেখো। আর দেখার পরে মানে যদি তোমরা এর ভিডিও চাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। হোমমেড গ্রিন টি, ঠিক আছে? তো আমি দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর দিয়ে দিলাম ফুলকপি। এবার সব কিছু একসাথে কয়েক মিনিট ভেজে নেব। আলু আর ফুলকপিটা যখন সুন্দর হালকা ভাজা হয়ে যাবে, ঠিক ওই সময় দিয়ে দেব লবণ, দিয়ে দেব একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেব একটা চামচ ধনে গুঁড়া। এইবার সব কিছু একসাথে সুন্দর করে কয়েক মিনিট ভাজা ভাজা করব। তো চলো এটা সুন্দর করে ভাজা ভাজা করে নেই। আচ্ছা ঠিক আছে, এখন আমি সামান্য পরিমাণে জল দেব কষানোর জন্য। এখন একটু হালকা নেড়ে দেব আর এরপরে ঢেকে দেব। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোলের জন্য জল। এই আমি দিয়ে দিলাম ঝোলের জল। এখন আমি বলক আসা আগ পর্যন্ত ওয়েট করব। দেখো আমার কিন্তু ঝোলে বলক চলে আসছে। ঠিক এই সময় দিয়ে দেবো একটা চামচ জিরার গুঁড়া। এইবার সব কিছু একটু হালকা সুন্দর করে নেড়ে দেব। আর কিছুক্ষণ সময় আমি ওয়েট করব, আরেকটু আমি ঝোলটা আরেকটু শুকাবো। দেখো আমার কিন্তু ঝোলটা হয়ে গেছে। ঠিক এই সময়ে আমি দিয়ে দেব গরম মশলা বাটা।
গরম মশলা বাটাটা দিয়ে দেওয়ার পরে আর খুব বেশি জাল দেওয়ার কোনো দরকার নেই, দুই থেকে তিন মিনিট জাল করলে আমি নামিয়ে নেব। তো চলো দুই থেকে তিন মিনিট পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। আর তোমাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না। Please, it's my humble request তোমাদের কাছে, পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? তো এটাকে এখন আমি নামাবো আলু ফুলকপির রসা। তো চলো নামাই, নামানোর পরে ফাইনাল লুকটা শেয়ার করছি তোমাদের সাথে। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক আলু ফুলকপির রসা। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা জানাতে ভুলো না, ঠিক আছে? আমার কাছে তো ভালো লেগেছে, তোমরা কে কে আমার মতন করে কোন রান্নাটা করেছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলো না। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি, ঠিক আছে? আজকের জন্য এ পর্যন্ত, টাটা।